Hello everyone, welcome to my dream school. আজকে আমি তোমাদের দেখাবো দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইটির এক থেকে ছয় পৃষ্ঠা পর্যন্ত। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। তো চলে এসো বইটির প্রথম পৃষ্ঠায়। এখানে দেখো গণনা করির এখানে কিছু ব্লকস দেওয়া আছে এবং তার পাশে দেওয়া আছে পড়ি, যেখানে আছে অঙ্কে প্রথমে, এরপরে আছে কথায়, এরপর তোমাদের লিখতে হবে এখানে কথাতে। ঠিক এভাবেই বাইশ অঙ্কে লিখতে হবে, তারপরে কথায়, এবং তোমাদের লিখতে হবে কথাতে এখানে। এরপরে তেইশ, চব্বিশ, পঁচিশ, এভাবে করে কিন্তু খালি ঘরগুলোতে তোমাদের কথাই লিখতে হবে। তো খুবই সহজ বাড়ির কাজ, আশা করি তোমরা এটা ক্লাস ওয়ানেই করে এসেছো, এখনও করতে পারবে। তো বাসায় আগে ভালো করে পড়ে নিবে এবং এরপরে এই খালি ঘরগুলোতে লিখবে। তোমরা পেন্সিল ব্যবহার করতে পারো, যেহেতু বইয়ে লেখার জায়গা আছে, বারবার রাবার দিয়ে মুছে বারবার লিখতে পারবে। এরপর এখানে দেয়া আছে একান্ন থেকে একশত পর্যন্ত বানান। এখানে অঙ্কে এবং কথায় দুটোতেই দেওয়া আছে। তোমরা প্রথমে পড়ে নিবে, এরপরে একান্ন থেকে একশো পর্যন্ত মুখস্থ করে বাসায় লিখবে। তো এটা তোমাদের হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটা করে আমাদের ফেসবুক গ্রুপে আপলোড দিতে পারো। তো এই ছিল এক থেকে ছয় পর্যন্ত। তো সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। পরের ভিডিওগুলো এভাবেই দেখতে থাকো। ডান, আজকের মতো বিদায় নিচ্ছি। আরও একটা কথা জানিয়ে রাখছি, যে কোনো বইয়ের প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আমরা আমাদের সাধ্যমতো অবশ্যই চেষ্টা করব। So good bye.